এই গাজরের হালুয়াটা এতটাই সুস্বাদু আর টেস্টি হয়েছিল যা না বলার মতো না, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। মোটামুটি কম বেশি আমরা সবাই গাজরের হালুয়া খেয়েছি, তবে এই রকম মালাই গাজরের হালুয়া খুব কম মানুষই খেয়েছি। আজকের পুরো টিপস ফলো করলে কিন্তু এত সুন্দর টেস্টি একটা গাজরের হালুয়া তৈরি করে নিতে পারবে। আর এই মালাই গাজরের হালুয়া যাকেই খাওয়াবে সে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, এতটাই টেস্টি ছিল, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা দেখার অনুরোধ করলাম। তো প্রথমেই এখানে আমি অনেকগুলো গাজর নিয়েছিলাম। তো এই গাজর বিট আমি হাটে থেকে নিয়ে এসেছিলাম। তো সেগুলো আমি মানে অনেকগুলো নিয়ে এসেছিলাম, তো তার মধ্যে থেকে এইগুলো বেঁচেছে। তো সেই গাজর থেকেই আমি বেশ মোটা মোটা দেখে বড় বড় গাজরগুলো নিয়ে নেবো, এখানে এইগুলোই ইউজ করব। তো বাকিগুলো রেখে দেবো। আর এখানে মোটামুটি যেগুলো মোটা ছিল, বড় ছিল, তো সেই গাজরগুলোকে আমি নিয়ে নিয়েছি। এবার এই গাজরগুলোকে না আমি প্রথমেই খোসা ছাড়িয়ে নেব, আর তারপরে গাজরগুলোকে খোসা ছাড়িয়ে গাজরগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো মোটামুটি তোমরা কম বেশি সবাই জানো যে গাজরের হালুয়া বানাতে গেলে গাজরটাকে গ্রেট করে নিতে হয়। তো তাই আমি প্রথমেই যেটা করব, গাজরটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটা গ্রেটার নিয়েছি। তো আমি এই গ্রেটারের মোটা মিডিয়াম সাইজ যে দাঁতগুলো আছে সেটা দিয়ে গ্রেট করে নেবো। একদম কিন্তু কুচো দাঁতটা দিয়ে করিনি আর বড়টা দিয়েও করিনি। তো মোটামুটি এইরকম মিডিয়াম সাইজের হবে, এটাকে এটা দিয়ে কিন্তু আমি গ্রেট করে নেবো। তো এদিকে যে গাজরগুলো আমি নিয়েছি সেই গাজরগুলো সমস্ত গাজর কিন্তু আমার মোটামুটি গ্রেট করা হয়ে গেছে। এই যে খাটনির কাজটা কিন্তু আমার হয়ে গেছে। ভালো জিনিস খেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই গাজরগুলো আমার গ্রেট করতে করতে হাত কিন্তু মোটামুটি ব্যথা হয়ে গেছে। এবার এদিকে যেটা করব, মালাইটা বানিয়ে নেবো। যেই মালাইটা আমি ওপরে দিয়েছিলাম, এই মালাইয়ের জন্যে আমি এখানে এক প্যাকেট দুধ নিয়েছি। তো সেই দুধটা একটা প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি। এই দুধটা জাল দিতে দিতে একদমই ঘন করে মালাই করে নেবো। এবার এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল ছিল, তাই আর আমি এর মধ্যে তেল দিলাম না। এর মধ্যে এক চামচ মতন দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে এটা বানালে এই গাজরের হালুয়া থেকে দারুণ একটা ফ্লেভার আসে। এবার এর মধ্যে একটু ফ্লেভারের জন্য আবার দিয়ে দিয়েছি চারটে এলাচ। তো এলাচ আর ঘিটা ভালো মতন একটু গরম হয়ে গেলে তারপরে আমি এখানে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়েছি। গাজরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো মতন মিশিয়ে নেব। এবার কিন্তু এই গাজরটাকে প্রায় পাঁচ মিনিট মতন এইভাবেই কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। এবার গাজরের যে এক্সট্রা জল থাকে সেই জলটা যাতে একদম শুকিয়ে যায়। এদিকে কিন্তু মোটামুটি মালাইটাও আমার একটু ঘন হতে শুরু করে দিয়েছে। এদিকে মানে মালাইটা কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করা আছে, মাঝে সাঝে মালাইটাকেও একটু নেড়ে দিচ্ছি, আর এদিকেও মানে গাজরের হালুয়াটা হচ্ছে। তো এবার এদিকে কিন্তু মোটামুটি আমার গাজরটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা করি, মিষ্টি জিনিসে না সামান্য একটু নুন দিলে এই মিষ্টির জিনিসের না স্বাদটা না খুব ভালো লাগে, ডবল হয়ে যায়। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়েছি, একদমই অল্প নুনটা দিয়েছি, দিয়ে এটা নাড়াচাড়া করে ভালো মতন মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ এটা ভাজা ভাজা করে নিয়েছিলাম। এবার যেটা করব, হাফ লিটার দুধ আগে থেকে আমার মানে জাল করে রাখা ছিল, তো সেই হাফ লিটার দুধ আমি গাজরের হালুয়া এই গাজরের মধ্যে দিয়ে দেবো। তো এদিকে কিন্তু যেই দুধটা আমি বসিয়েছিলাম সেই দুধটাও কিন্তু মোটামুটি আমার আরও ঘন হতে শুরু করে দিয়েছে। এবার যেটা করব, ওটা আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি গাজরটা, মানে দুধটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি গাজরটা একটু সেদ্ধ হওয়ার জন্য। এবার এদিকে কয়েকটা বাদাম নিয়ে নিয়েছি, এখানে আমি কাজু বাদাম নিয়েছি, কাঠবাদাম নিয়েছি আর একটু পেস্তা নিয়েছি। এগুলোকে একদম ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি বাদামগুলো। এই বাদামগুলো দিলে কিন্তু গাজরের হালুয়ার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো মোটামুটি এই যে নাড়া নাড়াচাড়া করতে করতে কিন্তু গাজরটা আমার কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এই যে গাজর থেকে যে জলটা রিলিজ করেছে সেই জলটা আর দুধটা একদমই শুকিয়ে নিতে হবে। আর এদিকে কিন্তু আমার মালাইটাও কিন্তু রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন আমি করব না, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তারপরে কেটে রাখা বাদামগুলো এই মালাইয়ের মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনই কিন্তু অফ করে দেবো, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে একদমই মোটামুটি ঘন হয়ে যাবে, এর থেকে বেশি কিন্তু আর ঘন করব না। এবার কিন্তু আমার মালাইটা পারফেক্ট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু মোটামুটি আমার গাজর কিন্তু একদমই মানে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে হাই হিটে দিয়ে, গ্যাসের ফ্লেমটা হাই হিটে দিয়ে এই দুধটা একদমই শুকিয়ে নিতে হবে গাজরের মধ্যে, গাজরের হালুয়াটা বানানোর জন্য। তো মোটামুটি আমি এবার কিন্তু চিনিটা দিয়ে দেবো, যেহেতু গাজরটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন চিনিটা দিয়েছি। চিনিটা তোমরা যে যেমন খাও সেটা সেই মতন পরিমাণ মতন দেবে। আমি কিন্তু একটু কমই রেখেছি, যেহেতু গাজরের নিজস্ব একটু মানে গাজরটা হালকা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই কিন্তু চিনির পরিমাণটা খুব একটা বেশি লাগে না। আমি একদমই মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি, দিয়ে এটা নাড়াচাড়া করে বেশ মিশিয়ে নিয়েছি আর অনেকক্ষণ ধরে এটা শুকিয়ে নিয়েছি। তো মোটামুটি আমার কিন্তু রেডি হয়ে গেছে গাজরের হালুয়া। এবার কিন্তু সার্ভ করে নেওয়ার পালা। তো এদিকে কিন্তু গরম গরম অবস্থায় আমি কিন্তু গাজরের হালুয়াটা সার্ভ করে নিলাম। তো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার কিন্তু ওপর থেকে আমি মালাইটা খুব সুন্দরভাবে গাজরের হালুয়ার মধ্যে দিয়ে দেবো। এই যে মালাইটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এখন কিন্তু একদম পারফেক্টভাবে মালাইটা সেট হয়ে গেছে। তাই মালাইটা আমি একটু হালকা ঘন থাকা অবস্থাতেই আমি নামিয়ে নিয়েছিলাম। তো মোটামুটি গাজরের হালুয়ার ওপর থেকে মালাইটা আমি দিয়ে দিলাম। মালাইটা দেওয়াতে কিন্তু এই গাজরের হালুয়াটা দেখতে কিন্তু একটা দারুণ লাগছে।
তাই তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে দেখতে? আজকের যদি এই গাজরের হালুয়াটা তোমাদের খাওয়াতে পারতাম তাহলে আমার থেকে বেশি খুশি আর কেউ হতো না। সত্যি কথা বলতে এতটাই টেস্টি হয়েছিল না গাজরের হালুয়াটা, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাচ্ছিল। তো যাই হোক, এবার কিন্তু আমি ওপর থেকে একটু ডেকোরেশন করে দিলাম, একটু কাজু বাদাম আর একটু পেস্তা বাদাম এইভাবে ছড়িয়ে দিলাম, এতে কিন্তু আরও আকর্ষণীয় লাগছে দেখতে। এবার গরম গরমই আমি বাটিতে নিয়ে নিলাম, কারণ আমি কিন্তু আর ওয়েট করতে পারছি না। সত্যি কথা বলতে এক গাল নেওয়াতেই না মুখে মিলিয়ে যাচ্ছে যেন। আর এই মানে মালাইটা না একদম দারুণ অসাধারণ একটা টেস্ট লাগছিল। তো আজকের আমার এই গাজরের হালুয়াটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর পারলে বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Tata, bye bye. আর হ্যাঁ, সময় হলে একদিন কিন্তু ট্রাই করে দেখো।